পৃথিবী সূর্যের চারপাশে অবিরাম ঘুরছে, সেটা গত চারশো পঞ্চাশ কোটি বছর ধরে। ভাবতে পারেন, এতগুলো বছরে সূর্যকে ঘিরে পৃথিবী কতবার প্রদক্ষিণ করেছে। বলতেই পারেন পৃথিবী বছরে একবার সূর্যকে কেন্দ্র করে ঘুরছে, তাহলে চারশো পঞ্চাশ কোটি বছরে চারশো পঞ্চাশ কোটি বার সূর্যকে কেন্দ্র করে ঘুরেছে। একই কথা অন্য গ্রহগুলোর জন্য প্রযোজ্য। ব্যাস, সহজ হিসাব, কিন্তু ব্যাপারটা মোটেও এত সহজ নয়। এটা ঠিক, সৌরজগতের গ্রহগুলোর কক্ষপথ অনেকটা স্থিতিশীল। কোটি কোটি বছর ধরে এদের মধ্যে আসলে তেমন কোনো বদল আসেনি। তারপরও অতি সরলীকরণ করা যাচ্ছে না। গ্রহবিজ্ঞানীদের মতে সৌরজগতের জন্ম হয়েছিল আজ থেকে চারশো ষাট কোটি বছর আগে। তার আগে এক নাক্ষত্রিক বিস্ফোরণের মাধ্যমে ধূলিকণার মেঘ থেকে সূর্যের জন্ম হয়। এর প্রায় এক লাখ বছর পর, অর্থাৎ এখন থেকে চারশো উনষাট কোটি বছর আগে গ্যাসীয় গ্রহগুলো যেমন বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুনের জন্ম হয়। পৃথিবীসহ বুধ, শুক্র ও মঙ্গলের মতো পাথুরে গ্রহগুলো আকার নেয় আরও নয় লাখ বছর পর, অর্থাৎ আজ থেকে চারশো পঞ্চাশ কোটি বছর আগে। সুতরাং বোঝাই যাচ্ছে সবগুলো গ্রহ একসঙ্গে কক্ষপথে ঘুরতে শুরু করেনি। কিছু কিছু গ্রহ অস্থিতিশীল ছিল। বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন গ্রহ স্থিতিশীল হয়ে যায় শুরুতেই। পৃথিবীসহ পাথুরে গ্রহগুলোর মধ্যে বিশৃঙ্খলা ছিল, পরস্পরের সঙ্গে সংঘর্ষও ঘটেছে এদের। এতে অনেক ছোট ছোট গ্রহাণু অন্যান্য বস্তু গ্রহগুলোর সঙ্গে যুক্ত হয়ে চিরদিনের মতো বিলীন হয়েছে। তেমনি নতুন নতুন বস্তু তৈরিও হয়েছে। প্রথম গ্রহগুলো তৈরির পর প্রায় নয় কোটি বছর সময় লাগে এই অস্থিরতা দূর হতে। তারপর অর্থাৎ চারশো পঞ্চাশ কোটি বছর আগ থেকে অবশ্য সবগুলো গ্রহ সূর্যের চারপাশে নিয়মিত গতিতেই প্রদক্ষিণ করতে শুরু করে। এরপর থেকে এ অবস্থার খুব বেশি পরিবর্তন হয়নি। ফ্রান্সের বুর্দু অ্যাস্ট্রোফিজিক্স ল্যাবরেটরির জ্যোতির্বিজ্ঞানী এবং গ্রহ বিশেষজ্ঞ সন রেমন্ড বলেন, স্থিতিশীল হওয়ার পর থেকে এখন পর্যন্ত গ্রহগুলোর গতি ও কক্ষপথ আটানব্বই থেকে নিরানব্বই শতাংশ আগের মতোই রয়েছে। তাই ওই সময় থেকে এ পর্যন্ত গ্রহ গতিবিদ্যার হিসাব কষে কোন গ্রহ সূর্যের চারপাশে কতবার ঘুরেছে সেটা বের করে ফেলা সম্ভব। পৃথিবীর কথাই ধরা যাক, আমাদের গ্রহটির জন্ম স্থিতিশীল যুগে, তখন থেকে মোটামুটি অপরিবর্তিত রয়েছে এর গতি কক্ষপথ। পৃথিবী প্রতি ঘন্টায় প্রায় এক লাখ আট হাজার কিলোমিটার গতিতে নিজের কক্ষপথে সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। প্রতি এক বছরে একবার করে ঘুরে আসছে সূর্যকে। তাই আপনি বলতেই পারেন সূর্য মোটামুটি চারশো পঞ্চাশ কোটি বার পৃথিবীকে প্রদক্ষিণ করেছে। কিন্তু অন্য গ্রহের ক্ষেত্রে এই হিসাব খাটবে না, কারণ অন্য কোনো গ্রহের কক্ষপথ পৃথিবীর সমান নয়, আবার ঘূর্ণনের গতিও এক নয়। তাই পৃথিবীর এক বছর অন্য গ্রহগুলোর এক বছরের সমান নয়। কোনো গ্রহ সূর্যকে একবার প্রদক্ষিণ করতে পৃথিবীর চেয়ে বেশি সময় নেয়, কোনো গ্রহ নেয় কম সময়।
যেমন সূর্যের সবচেয়ে কাছের গ্রহ বুধ, মাত্র অষ্টাশি দিনে সূর্যকে একবার ঘুরে আসে গ্রহটি। অর্থাৎ পৃথিবীর এক বছরে গ্রহটি সূর্যকে চার দশমিক পনেরো বার প্রদক্ষিণ করে। তাহলে চারশো পঞ্চাশ কোটি বছরে গ্রহটি মোট আঠারোশো সাতষট্টি কোটি বার সূর্যকে প্রদক্ষিণ করেছে। অন্যদিকে নেপচুন সূর্যের দূরতম গ্রহ, তাই এর কক্ষপথের আকার অনেক বেশি, ষাট হাজার একশো নব্বই দিনে একবার পৃথিবীকে প্রদক্ষিণ করে। অর্থাৎ পৃথিবীর একশো চৌষট্টি দশমিক সাত বছরে সূর্যকে একবার প্রদক্ষিণ করে নেপচুন। এই গ্রহটির জন্ম পাঁচশো উনষাট কোটি বছর আগে। তখন থেকেই গ্রহটি দুই কোটি উনাশি লাখ বার সূর্যকে প্রদক্ষিণ করেছে। অর্থাৎ বুধ নেপচুনের চেয়ে পাঁচশো উনসত্তর কোটি গুণ বেশি ঘুরেছে সূর্যের চারপাশে। শুক্র গ্রহ দুইশো পঁচিশ দিনে একবার সূর্যের চারপাশে ঘুরে আসে, তাই এই গ্রহটি চারশো পঞ্চাশ কোটি বছরে সাতশো তিরিশ কোটি বার সূর্যকে প্রদক্ষিণ করেছে। একই সময়ে মঙ্গল দুশো চল্লিশ কোটি বার সূর্যের চারপাশ ঘুরে এসেছে, কারণ এই গ্রহটি ছয়শো সপ্তাশি দিনে একবার সূর্যকে প্রদক্ষিণ করে। অন্যদিকে বৃহস্পতি, শনি ও ইউরেনাসের বর্তমান বয়স পাঁচশো উনষাট বছর করে। বৃহস্পতি একবার সূর্যকে প্রদক্ষিণ করে চার হাজার তিনশো তেত্রিশ দিনে। তাই এখন পর্যন্ত মাত্র আটত্রিশ কোটি উনসত্তর লাখ বার সূর্যের চারপাশে ঘুরেছে গ্রহরাজ। শনি ঘুরেছে আরও কম, মাত্র পনেরো কোটি আটান্ন লাখ বার, কারণ দশ হাজার সাতশো উনষাট দিনে সূর্যকে একবার প্রদক্ষিণ করে শনি। ইউরেনাস সূর্যকে প্রদক্ষিণ করে তিরিশ হাজার ছয়শো সপ্তাশি দিনে, তাই এই পর্যন্ত মাত্র পাঁচ কোটি ছয়চল্লিশ লাখ বার সূর্যকে প্রদক্ষিণের সুযোগ পেয়েছে গ্রহটি। এখন যেভাবে সূর্যকে প্রদক্ষিণ করছে গ্রহগুলো, একই হার কিন্তু দূর ভবিষ্যতে থাকবে না। সূর্য জ্বালানি ফুরিয়ে নিভে যাওয়ার আগে ফুলে ফেঁপে উঠবে, পরিণতি হবে লোহিত দানবে। তখন এর আকার এতটাই বেড়ে যাবে যে বুধ, শুক্র ও পৃথিবীকে গ্রাস করে ফেলবে। অন্য গ্রহগুলো সূর্যের তাপে যদি দূর থেকে ঝলসে না যায়, তাহলে এদের কক্ষপথের আকার বদলে যাবে। তখন আর বর্তমান বা অতীতের গতিতে সূর্যকে প্রদক্ষিণ করতে পারবে না, কম বা বেশি হবে প্রদক্ষিণের হার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।